আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি বেবিকে নিয়ে একটু বের হলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে নয়টা। তো যেতে যেতে আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। অনেক দূরেই যাচ্ছি বলতে পারেন। দুটো বাস চেঞ্জ করতে হবে, তারপর ট্রাম নিতে হবে। জায়গাটা আমার জন্য নতুন, তো আজকে আমার জন্যই যাচ্ছি, বেবির জন্য যাচ্ছি না। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। বাচ্চা হওয়ার প্রায় দুই মাস পর মায়েদের একটা চেক আপ থাকে, তো সেই চেক আপের জন্যই মূলত আমি যাচ্ছি। তো আমি আবার সহজে সব কিছু ভুলে যাই। আগে আমার আরহামের সময় কি হয়েছিল বা কী ধরনের চেক আপ সেটা আমার একদমই মনে পড়ছিল না। আর জায়গাটাও একেবারে নতুন, ওখানে আমার কখনো যাওয়া হয়নি সেটা আমি জানি। তো সেখানে গিয়ে প্রথমে একটু সময় বসলাম, একটু সময় বলতে খুব বেশি না, এই দশ মিনিটের মতো। যেহেতু নতুন জায়গা তাই একটু আগে বের হয়েছিলাম। তো ওখানে বসার পর একজন ভদ্রলোক ডাকলেন, পুরুষ লোক। তো পুরুষটাকে দেখে আমি একটু নার্ভাস হয়েছিলাম, কিরে এবার বুঝি ডাক্তার পুরুষ পড়েছে। পরে দেখলাম যে না, উনি অন্য একজন, কি মানে ওনার কাজটা কি জানি না, তবে ওনাকে অনেকক্ষণ দেখলাম ইনফোতেও বসেছে, আবার মাঝখানে আরও বিভিন্ন কাস্টমার বা পেশেন্টের সাথে কথা টথা বলছে। ডাক্তার সহযোগী এরকম কিছু একটা হবে। যাই হোক, ভেতরে ঢুকে দেখি যে কি আমার ডাক্তার। তো ওনাকে দেখে ভালোই লেগেছিল। অনেক ধরনের প্রশ্ন, আমার বর্তমান শারীরিক মানসিক কী অবস্থা, বেবিকে কীভাবে টেক কেয়ার করছি, যা যা আর কি অনেক কাহিনী। তো মোটামুটি প্রায় এক ঘন্টার মতোই ডাক্তারের সাথে আমাকে থাকতে হয়েছিল। সব কিছু ঠিক আছে, কয়েকটা শুধু এক্সারসাইজ করতে বলল। তো ওসব করে বাসায় ফিরতে ফিরতে প্রায় পৌনে একটার মতো হয়ে গেছে। এসে আমি তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমে কলা সেদ্ধ করে কলাটাকে একটু কচলে নিলাম, কারণ কলাটা একটু পর শক্ত হয়ে যাবে। আর এদিকে আমার জন্য একটা মাছের ঝাল করছিলাম। ঝাল বললে ভুল হবে, অত ঝাল না। এটা হচ্ছে স্যালমন মাছের পেটি, মাথার কিছু অংশ, মানে সাইড কতগুলো পিস বের হয় না, ওটা দিয়ে একটু চচ্চড়ির মতো ওরকম কিছু একটা করেছি। আর ভালো পিসগুলা দিয়ে আমি কাঁচা কলা দিয়ে রান্না করব। কলাটা অনেক দিন পর রান্না করা হচ্ছে। আর খোসাটা আমি একটু ভর্তা করব, ভর্তা না ভুনা করব। আমি আবার ভুনা বলি, অনেকে দেখেছি এটাকে ভর্তা বলেন। তো কলা ভর্তা সেটাও অনেক মজার। অনেক দিন পর এবার রান্না করছি। আর একটু কারি ছিল ফ্রিজে, সেটাও নামিয়ে নিলাম। আমার মাটা অনেক সময় দিয়েছে, এবার তাকে একটু সময় দিয়ে আবার কিচেনে ফিরবো। এইভাবে করে আমাকে সব কাজকর্মগুলো করতে হয়। মাছ রান্না এতক্ষণে হয়ে গেছে, দেখেন কালারটা সুন্দরই এসেছে। খুব বেশি ঝাল দিইনি, আর ঝোলটাও একটু মাখা মাখা, খুবই মজার হয়েছে। যদিও বা আমি কাঁচা কলাটা খাবো না, আমি জাস্ট একটু মাছটা খেয়ে নিব।
কলা দিয়ে মাছ রান্না আপনাদের পছন্দের কিনা জানি না, তবে আমাদের বাসায় আমার হাজব্যান্ড, ছেলে সবাই অনেক পছন্দ করে। আর ওদিকে কলার খোসার যে ভুনা সেটাও করে ফেলেছি। সব যে বাসনপত্র বের হয়েছিল ওগুলাও ধুয়ে রেখেছি, এখন জাস্ট একটু গুছিয়ে নিব। এখন একটু রান্নাবান্না করতে মোটামুটি টাইম পাই, কারণ আমার আরহাম, হাজব্যান্ড ওরা আসে একটু লেট করে, আসে প্রায় তিনটার পর। তো আজকে একটু খুশি কাজ করছে, এরপরে শুক্রবার থেকে ওদের সবার বন্ধ, প্রায় চার দিন মানে ছুটি পাচ্ছে ওরা। এটা ভাবতেই আমার কাছে অনেক ভালো লাগছে। এর ফাঁকে আমার হাজব্যান্ডের জন্য একটা কি বলবো, এটাকে কি বলা যায় জানি না, সস তৈরি করে নিচ্ছি। এটা ও অনেক পছন্দ করে, যে কোনো খাবার দিয়ে খেতে চায়, তো ভাবলাম এটাও তৈরি করে ফেলি। অনেক সময় অনেক কিছু করতে মন চায়, এটা আসলে এখন ডিপেন্ড করে আমার বেবির উপর। ওর মুড ভালো থাকলে, ও যদি একটু ঘুমায় তাহলে আমি অনেক কিছু করতে পারি। আমার একটু ঘুমের দরকার হয়, বাট যদি একদিন একটু ভালো করে ঘুমাতে পারি, দেখা যায় আমি দু তিন দিন অনেক বেশি অ্যাক্টিভ থাকি। আবার পরপর যদি দু তিন দিন না ঘুমাতে পারি তো আমি অস্থির হয়ে যাই। তখন না মানে খুব ইম্পর্ট্যান্ট কাজও আমার চোখের সামনে থাকলে আমি মানে করতে পারার মতো বা করতে হবে ওইটা বুঝি আমি আর সাহস শক্তি কিছুই পাই না। তো খুবই অল্প সময়ে আমার হাজব্যান্ডের জন্য সরিষার যে সস রেডি করছি সেটা হয়ে যাচ্ছে। এরই মাঝে ওরাও চলে আসবে। আমি বারবার শুধু এই টাইমে ঘড়ি দেখি, তিনটা থেকে মানে বারবার আমার ঘড়ির দিকে চোখ পড়ে। আমি চাই এই টাইমে কাজকর্মগুলো একটু শেষ করে ফেলতে, বেবিকেও খাইয়ে দিতে, যাতে আমি আরহামকে একটু সময় দিতে পারি।
বাবা কি করছে?
বাবা কি খাচ্ছ তুমি? মেডিসিন খাচ্ছ? নটি ড্যাডি।
বিকেলে আমার হাজব্যান্ড আবার বের হয়েছিল, আর এটা হচ্ছে রাতের দৃশ্য। সে এমন ভাব নিয়ে বাসায় ঢুকেছে, আমি তো প্রথমে একটু মানে চমকে উঠলাম, কিরে ওর হাতে এটা এগুলা কি, আর ও এমন ভাব করছে ওই যে বাংলা সিনেমাতে দেখায় না, খেয়ে মাথা টাথা টালমাটাল হয়ে যায়, মানে ও আমাকে ভয় দেখাতে চেয়েছিল। বাট আমার এটার প্রতি একটা ধারণা ছিল। আমি একটা ব্লগে দেখেছিলাম ওই যে হাবিব নাতালিয়া ভাই আছে না, ওই হাবিব ভাইকে নিয়েও অনেকে ট্রোল করেছে, উনি নাকি অ্যালকোহল নিচ্ছে এইসব। তো আমার হাজব্যান্ড আমার সাথে সেটাই করতে গিয়ে কিন্তু আমার এক্সপ্রেশন দেখে ও বেশি ইয়া হয়নি। ও বলে যে কিরে তুমি মানে জিনিসটা এত সহজে নিলা যে, আমি বললাম যে আমি তো বুঝি, মানে যেহেতু আমার আগেই একটা ধারণা ছিল বা তুমি আমার সাথে সেটাই করতে চাচ্ছ। এটা নর্মাল একটা ড্রিঙ্কস যেটাতে অ্যালকোহল একটুও নেই, কিন্তু বোতল টোতল যেভাবে বানিয়েছে মনে হয় যে বিশাল বড় একটা অ্যালকোহলের বোতল নিয়ে ঘুরছে।
সে আমাকে ভয় দেখাতে গিয়েছিল। এটা ওর ফ্রেন্ড ওকে গিফট করেছে। তো আমি বললাম যে যাই হোক, ওদের সাথে খুলে খেয়েছ, এনার্জি ড্রিঙ্কস হলো, আর একটা খাওয়ার দরকার নেই। তো যাই হোক, এইগুলো নিয়ে একটু মজা করছিলাম। আমার আরহাম যে জিজ্ঞেস করছে মা এটা কী খাচ্ছে, আমি তাৎক্ষণিক বলছিলাম এটা মেডিসিন। ও বলে যে আমিও তাহলে মেডিসিন খাবো। বললাম যে না, এটা অ্যাডাল্টের জন্য, কিডসের জন্য অ্যালাউ না। তো যাই হোক, পাস্তা করছিলাম। বন্ধ আমার হোক বা বাচ্চাদের হোক, বন্ধের কথা শুনলেই মনের মধ্যে একটা অজান্তে খুশি কাজ করে। তো আমি আমার ছেলেকেও জিজ্ঞেস করছিলাম যে ডিনারে তোমাদের জন্য কি করব, ও বলল যে মা পাস্তা। আমিও ঝটপট পাস্তা রেডি করে ফেলছি, কারণ আজকে আসলেই মনটা অনেক খুশি। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।